Bharat Pakistan Asia cup super ফোরের ম্যাচে ক্রিকেট প্রেমীদের চোখ যখন খেলার দিকে, তখন পাকিস্তানের ফাস্ট বোলার হারিস রউফ হঠাৎ করেই এমন কিছু অঙ্গভঙ্গি করেন যা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ম্যাচ চলাকালে বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন রউফ। সে সময় কিছু ভারতীয় সমর্থক তাকে উস্কানিমূলক কথা বলে। উত্তরে রউফ প্রথমে হাত তুলে আঙ্গুল দিয়ে ছয় শূন্য দেখান। এর পরপরই তিনি এমন ভঙ্গি করেন যেন একটি যুদ্ধবিমান আকাশে উঠছে এবং পরে সেটি ভূপাতিত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি পাকিস্তান বিমান বাহিনীর এক সামরিক অভিযানের প্রতি ইঙ্গিত, যেখানে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল। এই দৃশ্য মুহূর্তেই ক্যামেরায় ধরা পড়ে এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে যায়। পাকিস্তানি সমর্থকরা এটিকে গৌরবের প্রতীক বলে উচ্ছ্বাস প্রকাশ করেন। অপরদিকে ভারতীয় সমর্থকরা বিষয়টি অখেলোয়াড় সুলভ আচরণ বলে তীব্র সমালোচনা করেন। ফলে খেলাটি মাঠে যতটা না আলোচিত হয়েছে, মাঠের বাইরে এই ঘটনায় বেশি চর্চার জন্ম দেয়। তবে মাঠের লড়াইয়ে দৃশ্যপট ছিল ভিন্ন। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান সংগ্রহ করে একশত একাত্তর রান। ব্যাটাররা একাধিকবার ভালো সূচনা করলেও বড় কোনো জুটি গড়তে পারেননি। স্কোরবোর্ডে সম্মানজনক রান তুললেও সেটি জয়ের জন্য যথেষ্ট মনে হয়নি। ভারতের ওপেনার অভিষেক শর্মা শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন। মাত্র উনচল্লিশ বলেই তিনি খেলেন চুয়াত্তর রানের ঝড় ইনিংস। তার ব্যাটে ভর করেই ভারত সহজে রান তাড়া করে। শেষ পর্যন্ত ভারত সাত বল হাতে রেখেই ছয় উইকেটে জয় তুলে নেন। খেলার ফলাফল স্পষ্ট করে দেয়, মাঠে দক্ষতার লড়াইয়ে ভারতের ছিল সেরা। খেলার পরে সামাজিক মাধ্যমে দুটি বিপরীত প্রতিক্রিয়া দেখা যায়। পাকিস্তানি ভক্তরা রউফের অঙ্গভঙ্গিকে সাহসী প্রতিক্রিয়া হিসেবে দেখেছেন। তাদের যুক্তি, তিনি শুধু মাঠের বাইরের চাপ সামলাতে নিজের ভঙ্গিতে উত্তর দিয়েছেন। অন্যদিকে ভারতীয় ভক্তরা মনে করেন, আন্তর্জাতিক ক্রিকেটে খেলোয়াড়দের উচিত শুধুমাত্র খেলার মধ্যেই সীমাবদ্ধ থাকা, কারণ এই ধরনের অঙ্গভঙ্গি অনেক সময় রাজনৈতিক ইঙ্গিত বহন করে, যা খেলাধুলার সৌন্দর্য নষ্ট করে। ক্রিকেটের মতো জনপ্রিয় খেলায় খেলোয়াড়দের প্রতিটি পদক্ষেপ কোটি মানুষের চোখে ধরা পড়ে। তাই মাঠের বাইরের আচরণও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেটি দেশের ভাবমূর্তিকেও প্রভাবিত করতে পারে। হারিস রউফের এই ঘটনা স্মরণ করিয়ে দেয় যে খেলোয়াড়দের সবসময় সংযত থাকতে হবে। মাঠে জয় পরাজয় আসবে, কিন্তু খেলার চেতনাই হওয়া উচিত মূল বার্তা।